ওই দেখো আজুল গো।
আর খেয়াল না আসলো।
কোনটাতে চাকরি করো তুমি? হ্যাঁ, কোনটাতে চাকরি করো? চাকরি করো না? কি করো?
হুম, যাবো বাইরে, যাবো বাইরে,
কি করো? বাইরে থাকো?
বাইরে যাবো।
এখন কি করো?
এখন আইসি এই যে এসে তালতলি থাকি,
কাম কি?
কাজ কিছু নেই, এক সপ্তাহ ধরে আইসি, তাহলে খেলা দেয়নি তো যাবো না সৌদি, যাবো সৌদি।
দেশের অবস্থাই তো ভালো না।
ভালো না যেতে লাগা চৌরাস্তা কালকে জ্বালা ঘুরে এসেছি, কালকে টিকিট হয়ে আছে, কিন্তু লাগা আপনার এলাকা বিমানবন্দরে ওই জায়গা লাগা এই কাগজপাতি করছে না, এই কাগজপাতি সব কাটিয়ে নিছে
কেটা কেড়ে নিছে?
এই যে আন্দোলন যারা করছে তারা।
পরে
পরে আমরা চলে এসেছি, গাড়ি ঘোড়া নাই, যাবো কে বাইরে
কাগজপত্র যে নাই তাদের সমস্যা।
নাই, আবার শোকজন করবো, শোকজন করলি আবার ডাক দিব, আর ফোন দিব, চলে যাবে।
আর
আমরা পঞ্চাশ জন লোক গেছিলাম, জ্বালা ঘুরেছি একই
সবেরই একই অবস্থা। ই দেশের বাড়ি কই? গ্রামের বাড়ি
গিরাবাড়ি সিরাজগঞ্জ
সেদিন কোন জায়গায়?
শাহজাদপুর থানা, জামিতে সাইরিয়া, জামিতে থেকে এলাকা পনেরো টাকা বলে গালা ইলন গালা।
জামিতে। জায়গা গালা। নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ নজির আলী। নজির আলী।
দেখছে ওইদিকে কি কি দেখা যায়?
ওই যে রোদের এসে না টান দিব, ওরা পড়লে তাহলে আতা টান দিব না, রোদের দিকে টানে টানে এসে
হুম,
ফাঁকায় মারলি।
এসো যাই, খেলা দেখতে পারো? আরো দেখবে?
Exactly, কমতি হবে না। পানি তো আছে, ব্রেক নাই বলে। পানি তো আছে আর আমাদের কিছু।
আবার জানা লাগে তুই।